এখানটায় দেখুন, থোকায় থোকায় আঙুর ঝুলছে। এ যেন আঙুর নয়, কৃষকের স্বপ্ন ঝুলছে প্রতিটা বোটায়। কি চমৎকার এখানে আঙুরের ফলন চলে এসেছে। আমরা একটা সময় চিন্তা চেতনা করতাম যে আমাদের যশোরের ঝিকরগাছা উপজেলায় নাকি আঙুরের চাষাবাদ হয় না। সেই চিন্তা চেতনাকে ভুল প্রমাণিত করে বাণিজ্যিক ভিত্তিতে ঝিকরগাছায় আঙুর চাষ হচ্ছে। শুধু চাষ হচ্ছে না, এই আঙুর চাষ করে আমাদের পানিসারা ইউনিয়নের নারাঙ্গালী গ্রামের কাজী আব্দুল মাজেদ ভাই সফলতা অর্জন করেছেন। সেই গল্পটা আজকের ভিডিওতে তুলে ধরবো। এই যে আমার পাশে রয়েছেন মাজেদ ভাই। মাজেদ ভাই, কেমন আছেন? এই যে আঙুর ঝুলছে, এটা আর কতদিন পর হারভেস্ট করা যাবে মনে হয়?
আর 40 দিন পরে।
40 দিন পরে। একটু আমরা পুরো বাগানটাই ঘুরবো, একটু আস্তে আস্তে সামনের দিকে যাই। এই যে আঙুরের যে থোকাগুলো ঝুলছে, এটা তো পরিপুষ্ট হয়ে যাবে অল্প কয়েকদিনের মধ্যে, তাই না?
হ্যাঁ, অল্প কয়েকদিনের ভেতরে।
আচ্ছা, গত বছর তো আমরা আপনার খেতে এসেছিলাম, গত বছর দেখেছি যে প্রচুর ফলন ধরেছিল।
হ্যাঁ,
তো গত বছরে সেই বেচা বিক্রির একটু অভিজ্ঞতা শেয়ার করেন তো ভাই, কি অবস্থা?
গত বছর প্রায় মানে আমার কিছু ভুলের কারণে নষ্ট হয়ে গেছিল আঙুর বৃষ্টিতে। এই যে থোকাগুলোই 30% আঙুর কেটে দিতে হয়, নাইলে ওই পানি বেঁধে ওই নষ্ট হয়ে যায়। ওই সময় পানি হয়েছিল, আমার জানা ছিল না, যার কারণে এই আঙুর অনেক নষ্ট হয়ে গেছিল। তারপরে মোটামুটি মাশাআল্লাহ ভালোই বেচাকেনা করছিলাম। এবার আশা করছি তার চেয়ে অনেক বেশি হবে।
আচ্ছা, গত বছর যে বেচা বিক্রি করেছিলেন, খরচ কি উঠে গেছে?
না, সব ওঠেনি, কিছু আছে বাকি।
তো এবছর তো আশা করা যায় যে খরচ উঠে যে মোটামুটি লাভের সম্মুখীন হবেন।
হ্যাঁ, যেহেতু আপনার এটা দীর্ঘমেয়াদী আবাদ, এক বছরেই খরচ ওঠানোর আশা করলে হবে না, 30 বছর এই বাগান থাকবে।
30 বছর থাকবে এই বাগানটা।
30 বছর থাকবে। আপনার 30 বছরে এক বছরে তো ওঠানো সম্ভব না, আস্তে আস্তে এই বছরে আশা করা যায় সব উঠে যাবে।
আচ্ছা ভাই, এই যে থোকাটা দেখছে, এই থোকাটা যখন পরিপুষ্ট হবে, হ্যাঁ মাজেদ ভাই, আনুমানিক এই থোকাটায় কতটুকু আঙুর হতে পারে?
প্রায় 1 কেজি আসবে।
প্রায় 1 কেজি আঙুর আসবে। আর এই বাগানে কত পিস চারা আছে ভাই আপনার?
আগে ছিল 117 পিস, তারপরে আমি লাল ওই লম্বা যেগুলো ওই আঙুরের জাত কিছু লাগাইছি 25 পিস মতন।
মানে ওই পাশে আছে লাল আঙুর, আর এগুলো তো সবুজ আঙুর।
ওই পাশে আছে সবুজ আঙুর,
আচ্ছা, এইটা কি লম্বা হবে না ওই গোলই হবে?
গলি থাকবে, এটা গলি।
এটা আমরা গত সিজনে অনেকেই বলছিলেন যে এই আঙুরে নাকি মিষ্টি একটু কম হয়, তা আসলে বাস্তবতা কি ভাই?
না না, যথেষ্ট মিষ্টি আছে। ওই যে আমার ওই কাজ করছে যার, হ্যাঁ, তারা মিষ্টি, ফুল মিষ্টি, আপনি বেশি আঙুর খাতেও পারবেন না।
মানে যখন একেবারে পরিপুষ্ট হয়ে যাবে তখন মিষ্টির ভাগটা বেশি হবে। আচ্ছা, এই জায়গাটা মাশাআল্লাহ, এখানে দেখেন কত ধরন, আসলে এটা স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। এই যে দেখুন, এই জায়গাটায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, একটা ডগায় 6টা থোকা এসেছে। এ পাশে দেখাও আতার বাবু, একটু এই পাশে দেখাও যে এখানে মানে আমাদের ঝিকরগাছায় যে এভাবেও আঙুর চাষাবাদ হয় এবং শুধু হয় না, আঙুর চাষ করে যে সফল হওয়া যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু আমাদের এই মাজেদ ভাই। আচ্ছা, আমরা একটু এই পাশে যাই। আবার যে ফলন এসেছে, তো মাশাআল্লাহ অনেক ফলন এসেছে, গতবারের চেয়েও তো মনে হচ্ছে যে ফলনটা বেশি, তাই না?
এখনো হবে। এই দেখেন এইগুলো বড় হয়ে গেছে না, আবার কিন্তু ছোট ছোট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট হচ্ছে না।
হ্যাঁ, ওই কষ যত ছাড়বে তত ওই হতে থাকবে 1-1.5 মাস ধরে।
আচ্ছা, এই বছর শুধুমাত্র এই বছর আপনার ওপাশে যে লাল আঙুর লাগিয়েছেন আর এপাশে যে সবুজ আঙুর, এই দুইটা মিলে আনুমানিক একটা কত টাকার বেচা বিক্রি হতে পারে আঙুরের,
2 লাখ 2.5 লাখ টাকার একটা বেচা কেনার টার্গেট এবার আছে,
যদি কোনো বর্ষায় বা অন্যভাবে প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি না হয়?
না হয়। আমি যে ভুল কটা হয়েছিল এবার তো সেগুলো আমি সংশোধন করেছি।
আচ্ছা, আর একটা বিষয় আমরা দেখছি যে যশোরের অন্য অন্য জায়গায় অনেক আঙুর চাষির আঙুর কিন্তু ইতিমধ্যে পরিপুষ্ট হয়ে গেছে, কিন্তু আপনারটা দেখছি অনেকটা নাবি, এটা কেন হয়?
জি, আমার এই যে ডালগুলো কেটে দিতে হয়, আমার একটু লেট হয়েছে, কষগুলো আসার সাথে সাথে ওই ফুল আসে, মানে কষের সাথে ফুল বেরোয়।
আর পাশাপাশি এখানে কলম চারা, তাই তো মাজেদ ভাই?
জি জি,
লাল আঙুর এবং সবুজ আঙুরের কলম চারাও বিক্রয় করা হয়। আপনারা যদি কেউ আঙুরের কলম চারা নিতে চান যোগাযোগ করবেন, আপনাদেরকে সুলভ মূল্যে এখান থেকে চারা সরবরাহ করা হবে। তো এক মাস মতো বাকি রয়েছে, আমরা স্ক্রিনে মাজেদ ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে রাখছি। আপনারা অগ্রিম যদি কেউ এই আঙুরের বুকিং দিয়ে রাখতে চান তাহলে কষ্ট করে ওই মোবাইল নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন।
এই যে চারা।